আমরা বাঙালিরা মিষ্টি খেতে খুবই ভালোবাসি, আর সেই মিষ্টি যদি হয় মালাই চমচম বা লর্ড চমচম, তাহলে তো কোনো কথাই নেই। আজ আমরা কিছু ইজি স্টেপসে আর কিছু বেসিক ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানাবো সেই মিষ্টির দোকানের মতন একদম মালাই চমচম। একবার খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। প্রথমে একটা প্যানে নিয়ে নিলাম পাঁচশো মিলিলিটার মতন ফুল ফ্যাট দুধ। দুধটা ফুল ফ্যাট হলে বেশি ভালো হয়।
দুধটা একটু গরম হয়ে আসলেই তাতে দিয়ে দেবো এক চামচ মতন ভিনিগার।
ভিনিগারটা দিয়েই আমরা কিন্তু ফ্লেম অফ করে দেব। অফ করে দিয়ে দেখবেন দুধটা কেটে এরকম ছানা হয়ে গেছে। ঠিক এই সময় আমরা কিন্তু একটা ছাঁকনি রেডি করে নেব। তার উপরে একটা সাদা কাপড় দিয়ে আমরা এই কাটা ছানাটাকে এখানে ঢেলে দেব। এর ওপর থেকে দিয়ে দেব এক কাপ মতন ঠান্ডা জল। দিয়ে আমরা ছানাটাকে ভালো করে নিংড়ে নিয়ে যতটা জল সম্ভব ততটা কিন্তু আমরা বের করে নেব। এই কাপড় সমেত ছানাটাকে তিন থেকে চার ঘন্টা ঝুলিয়ে রাখলে বেশি ভালো হয়। যতটা ময়েশ্চার আছে সবটাই বেরিয়ে যাবে। তবে সময় না থাকলে ওপর থেকে একটা কোনো ভারী জিনিস দিয়েও আপনারা জলটা চেপে বার করে নিতে পারেন। এখানে দেখুন এই ছানাটা তিন থেকে চার ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম, সমস্ত ময়েশ্চার কিন্তু এটার একদম বেরিয়ে গেছে। এবার এই ছানাগুলোকে আমরা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে ভেঙে নেব। যতটা ভাঙা যায় ততটাই ভালো। ভালো করে ভেঙে নিয়ে তারপরে হাতের তালু দিয়ে এটাকে ভালো করে মাসাজ করতে হবে। আমার রসগোল্লার ভিডিওটাও ঠিক এই প্রসেসেই বানানো হয়েছে, আমার চ্যানেলে সেটাও দেওয়া আছে, আপনারা চাইলে একবার সেটাও দেখে নিতে পারেন। তবে আমরা এখানে ছানাটা কিন্তু কুড়ি মিনিট ধরে মাসাজ করছি। ছানাটা যতটা মাসাজ করবেন ততটাই কিন্তু নরম হবে আমাদের চমচম। দেখুন কেমন সুন্দর তেল বেরিয়েছে। এরকম যখন তেল বেরিয়ে যাবে তখনই দেখবেন ছানাটা কিন্তু একদম রেডি আমাদের চমচম বানানোর জন্য। ছানাটাকে এবার একটু রেস্টে রেখে বানিয়ে নিই চিনির শিরা। চিনির শিরা বানানোর জন্য এখানে দিলাম তিন বাটি মতন জল, আর সেই বাটিরই দিলাম এখানে এক বাটি চিনি। এই চিনির শিরাটাকে একদম হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। একবার মিশিয়ে দিয়ে এটাকে একদম হাই ফ্লেমে ছেড়ে দিন। এবার আর একদিকে আমরা মালাইয়ের জন্য একটা প্যানে নিয়ে নেব পাঁচশো এমএল মতন ফুল ফ্যাট দুধ। এই দুধটাকে একদম সিমে বসিয়ে আমরা কিন্তু এটাকে একটু ফুটিয়ে নেব যাতে দুধটা শুকিয়ে আসে। এখানে দুধটাকে হাতা বা খুন্তি দিয়ে না চালালেও চলবে, সিমে রাখলেই এটা ধীরে ধীরে শুকিয়ে আসবে। আর এই ফাঁকেই আমরা চমচমগুলো তৈরি করে নেব। ছানাগুলোকে ছোট ছোট বলের মতন ভাগ করে নিতে হবে প্রথমে।
এরপরে যেটা করবেন, এখান থেকে একটা ছানার ভাগ দুই হাতের মাঝখানে নিয়ে ভালো করে গোল করে নিতে হবে। চেপে গোল করবেন, তাহলে কিন্তু চমচম ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর গোল করার পরে এটাকে ধীরে ধীরে লম্বা আকারে গড়ে নিতে হবে। দেখুন ঠিক যেমন এখানে আমি দেখিয়েছি এইরকমই বানিয়ে নেবেন। বাকি ছানাগুলোও এইভাবেই লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এইবার আমাদের কিন্তু চিনির শিরাটা একদম ফুটে এসছে। এর মধ্যে একদম আস্তে আস্তে করে একটা একটা করে কিন্তু আমরা চমচমগুলো ছেড়ে দেবো। ফ্লেমটা হাই রাখবো। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা থেতো করা এলাচ, আর ঢাকনা দিয়ে এটাকে এবার ফুটতে দেব। আর একদিকে আমাদের মালাইয়ের দুধটা দেখুন একদম শুকিয়ে এসছে। তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন চিনি, কয়েকটা কেশরের দানা আর দু তিনটে এলাচ থেতো করে। সব কিছু দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে চিনিটা কম বেশি আপনারা আপনাদের মতন করে দিতে পারেন, কারণ আমাদের চমচমগুলো কিন্তু অলরেডি চিনির শিরাতেই ফুটছে। দেখুন এখানে কিন্তু আমাদের চমচমগুলো একদম ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। চমচমের ফ্লেমটা আমরা এখানে নিভিয়ে দিয়ে একটা খুন্তির সাহায্যে চমচমগুলোকে শিরা থেকে ছেঁকে তুলে মালাইয়ের মধ্যে দিয়ে দেব। শিরার জলটা যেন মালাইয়ের মধ্যে না আসে, যতটা পারা যায় ততটা চেপে তোলার চেষ্টা করবে। মালাইয়ের মধ্যে চমচমগুলোকে তিন থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটতে দিন। এটা ফুটে উঠলেই ফ্লেম বন্ধ করে রেখে দেব। এবার একটা থালায় প্রায় তিনশো গ্রাম মতন খোয়া ক্ষীর নিয়ে নেব। খোয়া ক্ষীরটা আমি আগে থেকেই ভালোভাবে কুড়িয়ে রেখেছি। এখন চমচমগুলো মালাই থেকে আস্তে করে চামচের সাহায্যে তুলে নিয়ে খোয়া ক্ষীরের ওপরে রাখবো। তারপর আলতোভাবে রোল করে নেব, যেমন চারিদিকে ভালোভাবে মুড়ে যায়। যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই করবেন। দেখছেন তো একদম দোকানের মতন লাগছে মালাই চমচম, কিন্তু স্বাদে বলতে পারেন বাড়িরটা সাত গুণ বেশি। এইভাবেই বাকি চমচমগুলো একইভাবে খোয়া ক্ষীর দিয়ে মুড়ে নেবেন। শেষে উপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে গার্নিশ করে নিলেই আমাদের তৈরি একেবারে দোকানের মতন বাট ঘরে বানানো মালাই চমচম বা লর্ড চমচম। দেখুন কেমন সফট হয়েছে চমচমটা, স্পুনটা যেন কোনো এফর্ট ছাড়াই ভেতরে ঢুকে গেল। একদম কটন সফট টেক্সচার, ভেতরটা পুরো ক্রিমি আর ময়েস্ট। এই জায়গায় বোঝা যায় ছানাটা ঠিকঠাক মাখানো হয়েছে কিনা। খাওয়ার সময় একবার মুখে দিলেই মুখের মধ্যে একদম গলে যাবে। এটা ছিল একটা শুকনো পদ্ধতি। এবার আর একটা ব্যাচ বানিয়েছি একই প্রসেসে, আর সাইড থেকে যে মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ঢেলে দিয়েছি। এতে চমচমের মধ্যে মালাইটা আরও বেশি করে ঢুকবে আর ভেতরটা আরও বেশি সফট হবে। দুরকমভাবেই আপনারা বানাতে পারেন। তবে আজকে এই দোকানের মতন একদম মালাই চমচম বা লর্ড চমচমটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে একদম ভুলবেন না। দেখা হবে আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।